শুভঙ্কর মণ্ডল রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। শুভঙ্কর, কি জানা যাচ্ছে?
ভাস্বতী, দেখো, কিছুক্ষণ আগে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে ফল, সে ফল প্রকাশিত হয়েছে এবং বলা যেতে পারে ওবিসি জট কাটতেই মূলত এই ফল কিন্তু প্রকাশ করে দেওয়া হলো। পুরোটাই তৈরি ছিল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড ফল প্রকাশের জন্য। এবং তোমায় জানিয়ে রাখি, এখনো ব্রেকআপ তারা দেয়নি, অর্থাৎ কত সংখ্যক পড়ুয়া পাশ করেছে বা বলা যেতে পারে যে কি হতে চলেছে, ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, কাউন্সিলিং কি হবে, এই বিষয়ে কিন্তু এখনো কোনো তথ্য দেয়নি। পরবর্তীতে সেটা দেওয়া হবে। তবে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, 10 জনের মেধা তালিকা, প্রথম 10। তার মধ্যে তোমায় জানিয়ে রাখি যে অনিরুদ্ধ চক্রবর্তী, যে পার্ক সার্কাস ডন বস্কো পড়ুয়া, সে কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের ইঞ্জিনিয়ারিং এর যে পরীক্ষা, প্রবেশিকা পরীক্ষা, তাতে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি যে সৌম্যজ্যোতি বিশ্বাস, সে কিন্তু কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল, এটি একটি ইংলিশ মিডিয়াম স্কুল, দিল্লি বোর্ডের স্কুল। তৃতীয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বনাথ বসু, সে কিন্তু Delhi public school Ruby Park, তার পড়ুয়া। এবং তোমায় জানিয়ে রাখি যে এরকম ভাবে 10 জনের তালিকা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু উল্লেখযোগ্যভাবে গত বছরও আমরা দেখেছিলাম যে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে ফল প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু বাংলা, বিশেষ করে কলকাতা বা বাংলা বোর্ডের পড়ুয়ার তুলনায় কিন্তু দিল্লি বোর্ডের পড়ুয়াদের আধিপত্য বেশি ছিল। এই বছরও কিন্তু তার বিরূপ হয়নি। অর্থাৎ এবছর আমরা দেখতে পাচ্ছি যে 7 জন পড়ুয়া, মেধা তালিকার 7 জন পড়ুয়া, 10 জনের মধ্যে 7 জন কিন্তু দিল্লি বোর্ডের, 3 জন কিন্তু রাজ্য বোর্ডের এবং 5 জন কিন্তু কলকাতার।
হ্যাঁ শুভঙ্কর,
কলকাতার নাম উজ্জ্বল হয়েছে, কেননা 5 জন কিন্তু কলকাতার এবং 5 জন পরীক্ষার্থী, তোমায় জানিয়ে রাখি, তারা কিন্তু কলকাতা থেকে তারা এই জয়েন্ট বোর্ডের যে মেধা তালিকা সেখানে স্থান পেয়েছে। দিল্লি বোর্ডের কিন্তু বাকি 5 জন রয়েছে। তবে গত বছরের মতো এবছরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি বোর্ডের পড়ুয়াদের এই মেধা তালিকায় জয় জয়কার।
একদমই। ধন্যবাদ শুভঙ্কর।